আহিড়ি ও বৃন্দা ফোনে গুন্ডাদের সাথে কথা বলার সময় আড়াল থেকে সবটা শুনে ফেলে রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাঙা আগেই বুঝতে পেরে যায় এই সকল কাজ আহিড়ি করিয়েছে, আর সেটার প্রমাণ জোগাড় করার জন্য আহিরিকে সেটা বুঝতে দেয় না, সে সবটা জানতে পেরে গেছে আর আহিরির সামনে পাগল হওয়ার নাটক করতে থাকে। অন্যদিকে আহিড়ি ও বৃন্দা ঘরের মধ্যে দাঁড়িয়ে রাঙাকে কিভাবে একলব্যের জীবন থেকে সরাবে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে থাকে। আর ঠিক তখনই রাঙা সেখানে চলে এসে আড়াল থেকে সকল কথা শুনতে থাকে। এদিকে আহিড়ি বৃন্দাকে বলে ওঠে, রাঙার ফাইনালি মানসিক স্থিতি নষ্ট হয়েছে, এটাই আমি চেয়েছিলাম। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে রাঙাকে আমি মানসিক হাসপাতালে পাঠিয়ে একলব্যের কাছাকাছি আসতে পারবো। আর রাঙা তো জানেই না তার এমন অবস্থা আমি করিয়েছি। তার সঙ্গে আবারও বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে আমি নিজে তার পিঠে ছুরি মেরেছি। এর থেকে আনন্দের বিষয় কি হয়? এই কথাগুলো শুনে রাঙা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, আমি যা সন্দেহ করেছিলাম তাই ঠিক। এই আহিরিদি আমাকে মারার চেষ্টা করেছে, আহিরিদিকে আমি ছাড়বো না। এবার আহিরিদি বুঝবে রাঙা কি জিনিস। এবার পাগল সেজেই আমি আহিরিদিকে এই বাড়ি ছাড়া করব। আর বড় বৌদিরও শাস্তি বাকি আছে, তার শাস্তিটাও আমি চরমভাবে দেব। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। ঠিক তখনই আহিরির ফোনে কারো ফোন আসে। আহিরি ফোনটা রিসিভ করে বলে ওঠে, তোমাদের না বলেছিলাম আমাকে ফোন না করতে? রাঙাকে মারার জন্য আমার যা টাকা দেওয়ার সবটা আমি তোমাদের দিয়ে দিয়েছি। এখন থেকে এই নাম্বারে আর কন্ট্যাক্ট করবে না। ফোনের ওপাশ থেকে গুন্ডাগুলো বলে ওঠে, আমাদেরকে পুলিশ খুঁজছে, আমরা এখান থেকে বেরোতে পারছি না, আমাদের আরও কিছু টাকা লাগবে। কথাটা শুনে আহিরি রেগে যায় আর বলে ওঠে, তোমাদের পাওনা টাকা আমি মিটিয়ে দিয়েছি, তোমাদের আবারও কিসের টাকা চাই? ঠিক আছে, তারপর আমি তোমাদের কিছু টাকা পাঠিয়ে দিচ্ছি, তোমরা যত দ্রুত সম্ভব এখান থেকে পালিয়ে যাও। এই সকল কথা ভিডিও রেকর্ড করে নেয় রাঙা। তা ভিউয়ার্স, রাঙা যে পাগল সেজে আহিরিকে শায়েস্তা করছে আপনাদের দেখতে কেমন লাগছে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।